এখন প্রায় ভোর বাজে চারটে পনেরো কুড়ি নাগাদ। আমরা সবাই উঠে গেছি সানরাইজ দেখার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি আকাশটা মেঘলা আছে হালকা, সেই কারণে এখনও অবধি মানে টাইম আছে আমাদের চারটে তেতাল্লিশ, ও চারটে তেপ্পান্ন। দেখা যাক, আমরা ওয়েট করে আছি যে দেখার জন্য, মানে সানরাইজ আমরা দেখতে পাই কিনা, কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাই না পাই কিনা। হালকা মেঘলা আছে, তো মনে হচ্ছে না দেখতে পাবো। তো let's hope for the best. মেঘ আছে এখন, হালকা রকমের মেঘের জন্য আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, বাট সূর্যের মারাত্মক রকমের তেজটা।
আমরা এক ঘন্টা এখানে দাঁড়িয়েছিলাম কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য। ফাইনালি এই যে সামনে,
বড্ড ট্যান্ট্রাম কাঞ্চনজঙ্ঘা।
জুম করো তো, জুম করো তো,
লাইট হয়ে আছে আর বোঝা যাচ্ছে।
ওই যে, মানে এটাই অনেক আমাদের কাছে যে এইটুকু দেখতে পেয়েছি,
আর কত মানে একদম ক্লিয়ার হলে যেমন ফুল চলে আসে,
দারুণ।
ভাল লাগে। কালকে থেকে একটু বড় দেখতে পাচ্ছি, কালকে আমাদের ছোট ছিল।
কি সবার মানে এতক্ষণের কি বলবো ওয়েট করার সাকসেস হয়েছে, তাই না?
আমার ঘুমও হয়ে গেছে।
আর একটু ভালো লাগতো, ভালো হতো।
সত্যি একটু, হ্যাঁ একটু ক্লিয়ার হলে ভালো লাগতো।
হ্যাঁ, আর একটু ভালো তো ভালো লাগতো, কিন্তু যেটা পেয়েছি এটাই ভালো।
ওই দিকটা পুরো কুয়াশা হয়ে গেছে, ওই দিকটা দেখা তাহলে।
হ্যাঁ, তখন এই সাইডটা অনেকটা পরিষ্কার ছিল, এখন এই দিকটা বেশি কুয়াশা হয়ে গেছে।
মানে পূর্ব দিকটা, পূর্ব দিকটা পুরো কুয়াশা হয়ে গেছে। ব্রাশ করতে হবে, ঠিক আছে। কিন্তু ব্রাশ না করে চাটা খেয়ে নিলাম। ব্রাশ না করে খেলে না কিরম একটা লাগে।
আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, এখন যাবো সাইট সিনে, তারপরে আমরা যাবো হচ্ছে দারাগাঁওয়ে। আজকে আমরা দারাগাঁওয়ে স্টে করব। তো এখন সকালে ব্রেকফাস্টটা করতে যাচ্ছি নিচে, তারপরে আমরা এখান থেকে চেক আউট করে যাব।
আমাদের ইয়েটা হচ্ছে সবাই আমরা সেম ড্রেস পরেছি। অ্যাকচুয়ালি দেখেন আমরা সব সবাই সেম, সবাই আমরা হঠাৎ করে আগের দিন দুদিন আগেই আমাদের মনে হলো যে না একরকম হলে জিনিসটা ভালো লাগবে, তো তার জন্য আমরা প্রিন্ট করালাম। তো দেখলাম সবাই বেশ প্রেস করছে, চারদিকে যারাও দেখছে তারা বলছে বাহ বেশ সুন্দর আইডিয়াটা। আর এখন তো আমরা নিচে এসে এখন দেখি এখানটা যেটা বিক্রি করে, তখন আমাদের উর্মিতা গাছপ্রেমী, ও গাছ নেবে একটু দু একটা। এখন আমরা ওয়েট করছি কখন লাঞ্চ দেবে, মানে অ্যাকচুয়ালি আমরা ব্রেক সরি ব্রেকফাস্ট দেবে, সরি স্লিপ অফ টাং হয়ে গেল।
ব্রেকফাস্ট দেবে।
ব্রেকফাস্ট দেবে, কারণ অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করে আছি। মানে অ্যাকচুয়ালি একটা বড় গ্রুপ এসেছিলো, ওরা ঢুকে যাওয়াতে আমরা আর সুযোগ পাইনি, তার জন্য ওয়েট করতে হচ্ছে। তো চলো দেখা যাক কতটা ওয়েট করতে হয়।
নাই লাগে। অ্যাট লাস্ট ওয়েট করে আমরা এখানে জায়গা পেলাম বসার। এখানটা পুরোটা ভর্তি ছিল একটু আগে,
মানে বড় একটা টুরিস্ট পার্টি এসেছিল।
মানে বড় একটা গ্রুপ এসেছিলো ওরা, তো ওরাই পুরো অকুপাই করেছিল জায়গাটা। তো ফাঁকা হওয়াতে আমরা বললাম না একটু ওয়েট করে যাই, ফাঁকা হোক, আমরা ফাঁকায় ফাঁকায় যাবো। ফাঁকা হওয়ার পর এখন ব্রেকফাস্ট করতে বসলাম। ব্রেকফাস্ট কী আছে আজকে? ও আচ্ছা, আজকে এসছে মানে লুচি পুরি নিয়েছে কেউ, আর কেউ কেউ নিয়েছে ম্যাগি।
হ্যাঁ, আমি ম্যাগি খাচ্ছি, ও খাচ্ছে লুচি, মানে দুজনে শেয়ার করেই খাবো।
আমরা অ্যাকচুয়ালি আমি ম্যাগি লুচি পুরি মানে দুজনে শেয়ার করে নিয়ে নেবো, তো দুটোই খাওয়া হবে, মানে দুটোই টেস্টই নেওয়া হবে যে কীরকম করে।
টেস্ট নিয়ে
Dekha Jak, খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাবো।
একবার দেখে লুচি। আমরা ব্রেকফাস্ট করে এখন গাড়িতে উঠে পড়েছি, সবাই রওনা দিয়ে দিয়েছি সাইট সিনের জন্য। আমরা প্রথমে আগে কোথায় যাচ্ছি? ডেলো পার্কে। তো ওখানে আমাদের প্যারাগ্লাইডিং করার ইচ্ছে আছে। ওয়েদারটা হঠাৎ করে খুব মানে কেমন যেন মেঘলা হয়ে গেল, যদি বৃষ্টি হয় তাহলে প্যারাগ্লাইডিংটা একটু চাপের আছে, জানি না কি হবে।
শুধু বৃষ্টি না, মেঘলা হলেও হয়তো ওখানে হবে না প্যারাগ্লাইডিং, মানে রোদ থাকতে হবে, একটু ক্লিয়ার ওয়েদার থাকতে হবে, তবেই প্যারাগ্লাইডিং হবে, তাছাড়া হবে না।
মেঘলা হলো। হ্যাঁ, তো আমাদের সবার খুব প্যারাগ্লাইডিংটা করার ইচ্ছে আছে। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে আমরা একটা পাইন ফরেস্ট দেখতে পেয়েছি, খুব সুন্দর। তো আমরা এখন সেই দিকটাতে যাচ্ছি, অনেক
দেখেই আমরা নেমে পড়লাম ওখানে, যে বললাম দাদা এখানে নাম নামবো আমরা।
অনেকটা নিচে, এই যে
দেখ নিচে দিকে ঘন পাইন ফরেস্ট,
এই ইয়েগুলোতে আয়,
কতটা খাড়া দেখো। চলো আমরা যাই, বেশ খাড়া আছে। আমি তো স্লিপ করে চাচ্ছিলাম প্রায়, স্লিপ করলে প্রায় গড়িয়ে গড়িয়ে নিচে পড়া ছাড়া কোনো উপায় নেই। বেশ ঠান্ডা আছে, মানে হঠাৎ করে ওয়েদারটা মানে মেঘলা হয়ে গিয়ে তোমার জ্যাকেট পরতে হয়েছে, মানে ঠান্ডাটা একটু বেড়ে গেল।
বেশ ঠান্ডা লাগছে
আমরা চেয়েছিলাম ঠান্ডাটা, আমরা চেয়েছিলাম, ভালোই লাগছে আমাদের। নিচে আসলাম, নিচে এসে পৌঁছালাম অ্যাট লাস্ট।
এখনো অনেকটা নিচে, ওই নিচটায়।
ওই নিচে আমার যা দরকার নেই আমাদের, এখানে আমরা যা ফটো ফটো তোলা তুলে নিই। ওই নিচে গিয়ে কী করবো, মাঠের মধ্যে গিয়ে কিছু করার নেই, মাঠ তো ওটা জাস্ট, ওটা জাস্ট একটা মাঠ, আমার মনে হয় যাওয়ার করার দরকার নেই।
ওই নিচে যাবে না? ও আচ্ছা ঠিক আছে।
ওরা এখন আসতে পারিনি, ওরা খুব ধীরে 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 আসছে। We are the pro climber.
হোটেলে সব লোকগুলো। আমরা প্রায় ডেলো পার্কের কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে প্যারাগ্লাইডিং হচ্ছে, দেখে তো আমাদের এক্সাইটমেন্টটা আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। লাগছে।
How is the Josh? How is the Josh?
এই যে সামনে একটু ভয়,
না, ভয় ভয়কেই করতে হবে জয়।
আমার একটু একটু ভয়ও লাগছে, জানি না কতদূর হবে। শুনেছি ওপরে উঠলে নাকি একটু ভমিটিং টেন্ডেন্সিটা হয়। ওই যে প্যারাগ্লাইডিং, আমরা এখন প্যারাগ্লাইডিং এর জন্য ওয়েট করছি। তো এখানটায় টিকিট কাটতে হবে। তো এখানে একজন ভাইয়ের কাছে সাথে কথা হয়েছে। তো আমরা এখন একটু যাওয়ার আগে একটু ওয়াশরুমে গেছিলাম এখানে, তারপরে এখন যাব।
চাবিটা এই দোকানে দিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এই দোকানটা দিয়ে দিতে হবে।
এই এই যে ওপরে উঠছে,
আমরা বন্ড সাইন করছি। এই যে অ্যাকচুয়ালি যে কোনো অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটির আগে এরকম বন্ড সাইন করতেই হয় সবাইকে। তো এখানেও তার অন্যথা না, এখানে আমাদের করতে হবে সবাইকে একদম। তো চলো Dekha Jak, আমরা বন্ড সাইন করে তারপরে প্রিপেয়ার হচ্ছি সবাই। মেন সবাই এখন মেন্টালি প্রিপেয়ার হচ্ছে আমরা সবাই যে প্যারাগ্লাইডিংটা করার জন্য।
কেমন লাগছে?
হালকা হালকা ভয় লাগছে যে ঠিক আছে, চাপ নেই,
না না, কিসের চাপ আছে? কোনো চাপ নেই। আমার কিন্তু ভয় লাগছে, মুখ মুখে বলছি চাপ নেই।
না চাপ নেই কোনো, না না সবই ঠিক আছে। এই বন্ড সাইনের পরটাই ভয় লাগছে, আগে অবধি কোনো ভয় লাগছিল না। না যদিও হয় জাস্ট যে কোনো অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিতে এটা করতেই হয়, ফর্মালিটিসটা করতেই হয়।
এটা জাস্ট একটা ইয়ে ফর্মালিটিস।
তো সবাই তো করছে, তো কি হবে, সবাই মজাই করছে, মজাই পাচ্ছে, তো আমাদেরও মজাই পাবো।
आईडी कुछ भी दे सकते हैं भैया, आईडी कुछ भी दे सकते हैं, वोटर आईडी कार्ड या कुछ भी नंबर दे सकते।
তো এখন সবাই, তারপরে আমাদের প্যারাগ্লাইডিং স্টার্ট হবে।
না এখন যাচ্ছি আমার টেক অফের জন্য। চলো চলো সবাই আছে।
আস্তে আস্তে।
ইধর সে চলো
ভাই ওই
চলো। এটা এটা यारो जी भर के झील पल लगता है आजकल। উঠে গেছি
প্যারাগ্লাইডিং হয়ে গেল, ট্রেকিং হয়ে গেল, সকালে যেতে পারছি না।
প্যারাগ্লাইডিং। ও आराम से आराम से आराम से चलो, भैया बोल रहा है।
मैं तो थक ही गई। इसीलिए तो पैराग्लाइडिंग में तुम बैठे रहोगे ना।
প্যারাগ্লাইডিং করার আগেই সবাই হাঁপিয়ে গেছে এখানে ওঠার জন্য। উঠতে গিয়ে শুরুটা এতটাই খাড়াই যে অভ্যস্ত নেই আমরা, যেহেতু উঠতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি। চলে এসেছি টেক অফের এখানে, চলে এসেছি, সব টেক অফ করছে।
ফটো।
আমার সবার আগে প্যারাগ্লাইডিং হয়ে গেছে, ওই যে ওরা এখন নামছে। খুব ভালো এক্সপিরিয়েন্স হলো। প্রথমে একটু ভয় লাগছিল, যখন অনেকটা পড়ে গেছিলাম একটু ভমিটিং টেন্ডেন্সি হয়েছে, কিন্তু বমি হয়নি। যাই হোক, খুব খুব ভালো এক্সপিরিয়েন্স, লাইফে ওয়ান টাইম এক্সপিরিয়েন্স। ওই যে ওরা আসছে, কেমন লাগলো? হ্যাঁ ভয়
সেরা সেরা সেরা।
ভয় আসছে এক এক করে। অনেকটা হাইটে উঠে গেছিলাম, অনেকটা, মানে ওপর থেকে তিস্তা নদী, তারপরে ডেলো পার্ক, সব কিছু দেখতে পেয়েছি ওপর থেকে।
একদিন করে এসে এখন সবাই বমিতে আসক্ত হয়ে গেছে। এ বলছে বমি করলে ভালো হয়, ও দিচ্ছে, এই যে অভিজিতেরও বমি বমি পাচ্ছে, ওর পাচ্ছে কিন্তু বলছে না অভিজিৎ।
আমি বলিনি একবারও,
অভিজিতের কথা কেন পাবে না?
আমি খাইনি কিছু সকালে, তাই
কি সকালে খাচ্ছি? সকালে ম্যাগিটা কে খেলো?
ও হ্যাঁ ম্যাগি আমি ভুলে গেছি সব।
হ্যাঁ, তার মানে আরো তো বেশি হচ্ছে, মানে ওর ও ভুলেই গেছে সকালে খেয়েছে। এ
আমরা প্যারাগ্লাইডিং করে ওপর থেকে ডেলো পার্ক দেখে নিয়েছি, আর এতটা রোদ্দুর, কারণ আর ডেলো পার্কে যাওয়ার একটুকু ইচ্ছা নেই বিন্দু মাত্র। তো সবার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
দারুণ, আবার করবো, যতবার আসবে ততবার করবো।
দারুণ। আমার একটু কমই হয়েছে, মানে হতো না, কিন্তু কেমন যেন গাটা গোলাচ্ছে লাস্ট মোমেন্টে এসে।
তো ওটা অ্যাকচুয়ালি নিচের দিকে একটা হাইটের জন্যই হয় মেনলি, অতটা হাইটে থেকে নিচের দিকে দেখলে
হ্যাঁ ওটাই, মানে যখন ওপর থেকে নিচে তাকাচ্ছিলাম মাথাটা মনে হচ্ছিল কেমন একটা চক্কর দিয়ে উঠছিল। এমনি সোজা তাকালে তেমন কোনো প্রবলেম হচ্ছিল না, কিন্তু বাট খুব ভালো এক্সপিরিয়েন্সটা, খুব ভালো লেগেছে। আর পার্ক থেকে আমরা চলে এসেছি রামধুরা ভিউ পয়েন্টে। রাস্তা, নদী আর এই পাহাড়।
তিস্তা
একটা কালিম্পংয়ের কি সরি চিকেন ফালে বলছে, তো খেয়ে আমরা টেস্ট করে জানাচ্ছি কেমন খেতে। খাও দেখো কেমন,
চিকেন ফালে
মাঝখান থেকে না
কেন?
সবাই বলছে নাকি এটা খুব ভালো খেতে। আমরা এখানে খেয়েছি চিকেন মোমো খেলাম,
এসে আমাদের ড্রাইভার দাদা সেও বললো যে ওটা অবশ্যই খাবে।
আমরা চিকেন মোমো খেলাম, তারপর চিকেন পাকোড়া খেলাম, এখন চিকেন ফালে ফালে ফালে
না, fry momo,
fry momo. আচ্ছা, এই সবাই টেস্ট করে একটু বলো কেমন লাগছে খেতে।
Fry momo.
খা, ওকে তোকে ইনভাইট করতে হয় কেন? এই যে আমাদের লাজুক, ওকে কিছু খাবার নিলে ওকে ওর ইনভাইট করে বলতে হয়, খা,
না না, আমি একদম আমি আমি খেতে খুব ভালোবাসি।
কিন্তু আমাকে খাওয়া আমাদের
আচ্ছা, এইটুকু আগে নিয়ে নিই, তারপরে পরে তুলছি বাকিটা।
এসে দেবে, সবাইকে জানিয়ে রাখলাম অন ক্যামেরা। অভিজিৎ বলেছে নেক্সট মান্থে আমাদের সবাইকে বারবিকিউ নেশনে ট্রিট দেবে, এবং ও বলছে এক কথার মানুষ, কথা রাখবে বলেছে।
ট্রিট দেবে।
নয়তো আপনারা দেখবেন।
হ্যাঁ, মুখটা চিনে রাখুন কিন্তু সবাই,
ভালো,
আমার তো লাগলো হচ্ছে ফ্রাই মোমো,
সেম শেপটা আলাদা, দেখতে আলাদা, ব্যাস
মানে খেতে ফ্রাই মোমো তো, তাই
ইয়ে আমাদের ওখানে একটা মোমো পাওয়া যায়,
একদম হুবহু ফ্রাই মোমো।
আলাদা কিছু না।
কিছু না, ওটাই তো ওই যে মোমোর উপরে কোটিং,
কি বলে,
মোমোর ওপরে। হ্যাঁ হ্যাঁ, ভেতরের
ওটা ওটা বড় করে ভেতর ভেতরে তো মোমোরই কোটিং দেওয়া, ফ্রাই করা।
কি করে বলতো, কুরকুরে মশলা দিয়ে ইয়ে ভাজে,
ঠিক ঠিক। এই যে আমাদের শেফ,
ম্যারিনেট করে নেয়।
প্যান করে ভাজে, কুরকুরে কুরকুরে ফ্লেভার লাগে।
শেফ শুভজিৎ পাল।
কেমন
চিকেন মোমো,
ফ্রাই মোমোর মতো লাগছে না?
ফ্রাই মোমো, অন্যরকম কিছু না, নতুন নতুনত্ব কিছু নেই। আমরা এখন দারাগাঁওতে পৌঁছে গেছি। আজকে আমরা দারাগাঁওতে স্টে করব, ড্রিম ভিউ হোমস্টে। তো হোমস্টের ভেতরে এখন আমরা ঢুকছি, একদম রাস্তার পাশেই হোমস্টেটা। দেখি রুমগুলো কীরকম দিয়েছে। আমাদের যে সিনজিতে ছিলাম ওই হোমস্টেটা ভালো ছিল, কালকে ঋষভের হোমস্টেটা একদমই ভালো লাগেনি। আর এই হোমস্টেটা দেখি কীরকম রয়েছে। এই যে পেছনে ভিউটা এরকম। কি নদী? আচ্ছা, এই যে তিস্তা নদী। এটা হচ্ছে দুটো বেডের, তাই তো? এটা দুটো, ওটা ওদের রুম, আর এটা হচ্ছে ওদের দুটো বেড দেওয়া।
কোনটা নিবি? ও, ওটা দুটো বেড দেওয়া।
আর এটা হচ্ছে আমাদের, এটাতে ডাবল বেড, এটা হচ্ছে সিঙ্গেল। সিঙ্গেল মানে সিঙ্গেলই।
সিঙ্গেল মানে সিঙ্গেলই ধপাস হয়ে যাবে অভ্যাস করলে।
বাহ, এখানে বেশ সুন্দর দেখাচ্ছে,
Don't rush anything when the time is right. It will happen.
তাহলে কেকটা ভেজে রাখা।
দাঁড়া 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 দাঁড়া,
দারুণ দারুণ।
আর
এই যে সবাই আমরা একই টি শার্ট।
আর ইয়েটা
হোটেলে চেক ইন করে নিয়েছি। এবার এখানে যে মানে ভাইয়া ছিল সে বললো যে ফ্রেশ না হয় একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নিতে, কারণ এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। তো আমরা এখন সবাই লাঞ্চ টেবিলে চলে এসেছি।
ভাই আমাদের জন্যই বসেছিল।
এই যে, তো আজকে আমাদের লাঞ্চের মেনুতে আছে ভাত, কালারফুল সব পাঁপড়, স্যালাড, চাটনি, এটা বেগুনের কিছু একটা, ওখানে ডাল, আর সম্ভবত ডিম রয়েছে মনে হয়।
বেগুনের তরকারি, ভেজ ডাল।
আর ডিম রয়েছে। তো যাই তাড়াতাড়ি করে খেয়ে নিই, খিদে একটুকু নেই, কারণ ওখানে আমরা অনেক কিছু স্ন্যাক্স খেলাম, সেই চিকেন পাকোড়া খেয়েছি, চিকেন খেয়েছি,
তোদেরকে বলি অভিজিৎ আমাদের
ওই অভিজিৎ
প্লেট ঠিক আছে, খেয়ে নি।
দেবো
লাঞ্চ করে এখন ইভিনিং ওয়াকে বেরিয়েছি, মানে আশেপাশে যে সাইট সিন রয়েছে সেগুলো করতে হেঁটে হেঁটে।
এ ভাই আইসক্রিম পাওয়া খাওয়া যাবে।
তো একজন বললো যে এখানে জিলিপি পাওয়া যায়, সেই শুনে আমাদের হাঁটার গতি মানে আরো দ্রুত গতিতে বেড়ে গেছে। জিলিপির লোভে আমরা দৌড়ে দৌড়ে হেঁটে চলেছি। এখানে আবার আইসক্রিম পাওয়া যাচ্ছে, তো এখন আইসক্রিমের জন্য
জিলিপি है तो ऐसा कुछ मिलता है।
আইসক্রিম খাবি? ফেরার সময় খেতে পারি, কিন্তু ফেরার সময় আমরা এদিকে ফিরবো না, because আমরা অন্য
আমরা জিলিপির জন্য দৌড়চ্ছি, আইসক্রিমও আমাদেরকে আটকে রাখতে পারলো না। ফাইনাল আমরা জিলিপি খাবো, তারপরে আমাদের শান্তি হবে।
আচ্ছা, মানে জিলিপিকে হিন্দি হিন্দিতে জিলিপি বলে মনে হয়, তাই না?
হ্যাঁ,
আমরা জিলিপি বলছি, ওরা বুঝে যাচ্ছে জিলিপি।
রাবড়িও বলে হয়তো।
না না, রাবড়ি তো আলাদা জিনিস, রাবড়ি হচ্ছে মিষ্টি, এটা
আর একটা গান আছে না, জালেবি বাই।
আচ্ছা, জলেবি যেটা বলে।
রাবড়ি, ওটা আমরাও আমরাও রাবড়ি বলি রাবড়িকে।
হ্যাঁ, আর এই দেখুন গাছ, ছোট ছোট গাঁদা ফুল, এই যে ডালিয়া,
না, হেঁটে হেঁটে যাচ্ছি, ঘুরতে বেরিয়েছি। এখন রাস্তাটা কি সুন্দর, অসাধারণ,
তার স্মুথ রাস্তা একদম।
পুরো তেলের মতো রাস্তা। পাশে দেখুন এদিকে কি সুন্দর লাগছে। নামার সময় তো নামতে ভালোই লাগছে, কিন্তু ওঠার সময় এতটা ওঠাটা বড্ডই কষ্টকর পাহাড়ের রাস্তায়। নামতে আসানি সে নেমে যাচ্ছি, নামাটা কোনো কষ্ট কষ্টই হচ্ছে না আমাদের। কারণ এখানে এসেছি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই বাঙালি, চারদিকে বাঙালিতে ভর্তি, বাঙালি আর বাঙালি,
আর হচ্ছে
ভ্রমণ পিপাসু বাঙালি, এই জন্যই বলে বাঙালি ভ্রমণ পিপাসু।
হ্যাঁ, মানে একটা কোনো স্পট আর কি, এটা নতুনই হয়েছে এই অফবিটটা। তো ওখানে এসে দেখছি পুরো বাঙালি, একদম বাঙালিময় জীবন।
চারিদিকে ওখানেও বাংলা, এখানেও মানে বাঙালি খালি।
ওই স্টেটের ভেতরে তো
ইভেন হোমস্টের যে মালিক, তারাও এখানে এত বাঙালি আসে, তারাও বাংলা কিছু অনেকটা জানে, মানে তারা বাংলা বলতেও পারে। তো এটা দেখে ভালোই লাগে যে চারিদিকে বাঙালিরা ছড়িয়ে আছে। যদি এটা ওয়েস্ট বেঙ্গলই, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যে কোনো ট্যুরিস্ট স্পটে, অ্যাকচুয়ালি কাশ্মীরেও আমি গেছিলাম যে আগে একদিন এক মাস মতো আগে, ওখানেও বেশিরভাগ ছিল বাঙালি, মানে এইট্টি পার্সেন্ট ট্যুরিস্ট বাঙালি ছিল, এইট্টি মানে কমসে কম এইট্টি পার্সেন্ট। তো ভালো, বাঙালিরাই ট্যুরিজমটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই আর কি।
প্রায় দু কিলোমিটার মতো হেঁটে আমরা এসে পৌঁছেছি হিমালি পার্ক ভিউ পয়েন্টে। এই যে সামনে নদীর মেলবন্ধন, সানসেটের পর দারুণ লাগছে দৃশ্যটা। সবাই দু কিলোমিটার মতো হেঁটে টায়ার্ড হয়ে পড়েছে। আমরা প্রায় ওখানে কটা সিঁড়ি ছিল, প্রায় পঞ্চাশটার উপরে,
গুনে নি।
Fifty plus.
Fifty plus সিঁড়িটা ভেঙে আমরা উঠেছি। ওই যে ওই যে নিচে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তাটা পুরো সিঁড়ি বেয়ে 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 আমরা এই দিক দিয়ে উঠেছি।
এইটা টাইটানিকের শেপে।
আজকে আমাদের পাহাড়ের শেষ রাত, সবার মন ভারাক্রান্ত। কাঁদছিল একটু আগে এরা সবাই, কাঁদ কাঁদ আবার কাঁদ, সবাই একসাথে কাঁদ, কান্নার কাঁদতে বলেছি, মনে হচ্ছে কুকুরের হয় না পাল ডাকে ওরকম লাগছিল। বাপরে, সেটা বিশাল খারাপ। ট্যুরটা দেখতে দেখতে শেষ হয়ে গেল। চলো, সন্ধে হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের হোমস্টে খুঁজে পাচ্ছি না, ঘুরে বেড়াচ্ছি পাহাড়ের রাস্তায়, রাস্তা থেকে ওই রাস্তায়। নাকি পাহাড়ে ট্রেস করতে পেরেছি একটু, চারদিকে অন্ধকার হয়ে গেছে। অনেক খুঁজে খুঁজে যে এখানে হতে পারে ওখানে হতে পারে সেই ভেবে আমরা আসলাম, কিন্তু ফোনে মোবাইলে নেটওয়ার্কও কাজ করছে না যে গুগল ম্যাপ দেখবো, তো কোনো নেটওয়ার্ক নেই এখানে। ওকে পেয়ে গেছি যখন, চাপ নেই, ধীরে সুস্থে।
আমরা হেঁটে এসে তো টায়ার্ড হয়ে গেছিলাম, এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আমাদের সামনে সন্ধ্যা স্ন্যাক্স পুরো সাজিয়ে দেওয়া হয়েছে। স্ন্যাক্সে রয়েছে লিকার চা আর এই যে মানে কি বলে এটাকে, পেঁয়াজি। আর ওইদিকে হচ্ছে আমাদের বারবিকিউ।
ভেজ
এই আগুন জ্বলে গেছে, এবার চিকেন আসবে আর পোড়ানো হবে আর আমরা খাবো, জাস্ট সেটা অপেক্ষা করছি। বারবিকিউ খাবো না সেটা হতেই পারে না। তো আজকে আমরা রাতের ডিনারে তাই ভাবলাম চিকেনটা স্কিপ করে দিয়েছি, আর আমাদের ভাইয়াকে বলেছি যে আমাদের তন্দুরি করে দিতে, তো ভাইয়া সব প্রিপারেশন করে দিচ্ছে। তো যাই এখন তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, নাহলে চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে। এই দেবলীনাথ, ওর বার্থডে হচ্ছে টোয়েন্টি এইট মে, আজকে তো টোয়েন্টি ফিফথ। তো আমরা আজকে ওর প্রি বার্থডে সেলিব্রেশন করছি, যার মূল কাণ্ডটা হচ্ছে অভিজিৎ। এই যে রিটার্ন করেছে এই ওর বার্থডে কেক। এখন কেক কাটো, চলো কেক কাটো।
চলো কেক কাটো।
হ্যাঁ, pre happy birthday, happy birthday birthday to you, happy birthday to you, happy birthday dear Debolina, happy birthday to you.
পুরো জমে গেছে না?
এই যে ভাই আমাদের বারবিকিউ করছে। ওয়াও, দেখে তো পুরো জিভে জল চলে আসছে। क्या क्या मसला ऐड किया है?
इस पे जीरा धनिया, गार्लिक का पेस्ट, जिंजर का पेस्ट, चिकन का मसाला, तीखा लाल।
अच्छा ठीक है।
গরমটা, হ্যাঁ।
হুম, চিকেন তান্দুরি চলে এসছে। এই যে হয়েছে,
টেস্ট করার জন্য দিয়েছে এটা,
হ্যাঁ,
খেয়ে দেখো।
ছোট একটা পিস নেই।
সবাই নে না, সবাই নে, একটা একটা করে।
ওই তো এই সাইডে ছোট পিস আছে, নে। নে না, নে না, টেস্ট
রবি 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 ট্রাই,
দিয়ে তো দিয়েছে।
করে দেখ একটা।
রবি টেস্ট, রবি টেস্ট। আরে ঝামেলা হয়েছে যা এখানে, কি তোর যার সঙ্গে ঝামেলা হয়েছে বল আমাকে।
খা খা খা।
এইটা না।
আরে নাও
এটা কি? এটা কি?
পা।
কি? কিছু নেই। ওটা হাড়, ওটা হাড়, ওটা কি বুঝবে তুই?
সবাই নে, সবাই নে।
টেস্ট কর।
और बनाना है,
আর একটু কি হবে সেটাই বলছে।
দেখ আরো মানে একটু হবে।
हम्म थोड़ा और थोड़ा थोड़ा और देना है।
তাহলে এটা এটা এটাও দিতে হবে। ভাইয়া ये भी ले जाइए फिर।